সংগঠন নির্বাচনের ক্ষেত্রেও সেখানে কিছু সংস্কার প্রয়োজন হলে।
সংস্কার তো দরকার রয়েছে, 100% অবশ্যই সংস্কার রয়েছে।
একটা বিষয় হচ্ছে সিন্ডিকেট সবাই যাতে ফ্যাসিস্টের দোসররা না যেতে পারে, সেখানে ছাত্রদল গিয়ে বিসিকে মুখোমুখি করে।
আপনি বলছেন শিক্ষকদের সাথে না না
বিএনপির
এবং
না
কাউন্সিলররা ছিল,
এখন কথা হচ্ছে তাহলে ওই সিন্ডিকেট
কোনো বিএনপির কাউন্সিলর ছিল না, আমাদের
বিএনপি যাদেরকে
চলতেছে
প্রোপাগান্ডা করছে ছাত্রদলের বিরুদ্ধে, এরকম কোনো আলাপ
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আচ্ছা
পুনর্বাসিত।
আলোচনা এজেন্ডা। আমাদের কয়েকটি বিষয় বলার রয়েছে, সেটি হচ্ছে সারা বাংলাদেশে ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন বিষয়ে পলিসিতে সংস্কার হচ্ছে। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় 2019 সালে যে ডাকসু হয়েছিল সেটি কিরকম বিতর্কিত, ভোট চুরি, ভোট ডাকাতি, ছেলেদের হলগুলোতে যে কৃত্রিম লাইন তৈরি করে যে ডাকসু হয়েছে, আমরা বলেছি সেই সকল পলিসি আসলে সংস্কার করা দরকার। একই সাথে আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যিনি সভাপতি মাননীয় ভাইস চ্যান্সেলর, এত বেশি ক্ষমতা তাকে দেওয়া হয়েছে যে অধ্যাদেশ ৭৩ অধ্যাদেশে সে ক্ষমতাকে আমরা বলেছি কিছুটা হলেও হ্রাস করা দরকার। আপনাকে এক্সাম্পল দিচ্ছি যে নির্বাচিত বিপি যারা হবে তাদেরকে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অর্থাৎ সভাপতি চাইলে যে কোনো সময় তিনি অব্যাহতি বা বহিষ্কার দিতে পারেন, চাইলে ডাকসু তিনি ভেঙে দিতে পারেন। যাবতীয় পদক্ষেপের বিষয়ে আমরা চেয়েছি যে একটি সংস্কার করে অত দ্রুত সময়ের মধ্যে ডাকসু নির্বাচন করার জন্য, শুধু ডাকসু নয়, বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচন করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে সেই দাবি তুলছি।
জি, তার মানে আপনারা বলছেন যে তার মানে জাতীয় রাজনীতিতে যেখানে যেখানে বিভিন্ন জায়গায় যে নতুন বন্দোবস্ত সংস্কার দরকার, আপনি ছাত্র সংগঠন নির্বাচনের ক্ষেত্রেও সেখানে কিছু সংস্কার প্রয়োজন হলে।
না,
সংস্কার তো দরকার রয়েছে, 100% অবশ্যই সংস্কার রয়েছে।
একটা বিষয় হচ্ছে সিন্ডিকেট সবাই যাতে ফ্যাসিস্টের দোসররা না যেতে পারে, সেখানে ছাত্রদল গিয়ে বিসিকে মুখোমুখি করে। কিন্তু হচ্ছে বিএনপি পন্থী সাদা দলের সভাপতি সহ সবাই হচ্ছে আবার হচ্ছে নীল দলের নেতৃবৃন্দের সাথে হাসি মুখে এশিয়াটিক সোসাইটির এখানে ছবিও তোলে। বাংলাদেশে মানে হচ্ছে যখন একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা কথা বলা হয়, মূলত হচ্ছে এদেরকে আবার হচ্ছে প্রক্টর গোলাম রব্বানির মতো লোককে পুনর্বাসিত করার জন্য
না, আমরা তো সেটাও দেখেছি, যে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে কারা প্রেস ক্লাবে কাউন্সিলরদেরকে কারা পুনর্বাসনের জন্য মিটিং করেছে আপনি দেখেছেন না?
আমি ডিরেক্টলি ইয়ে সহ দেখেছি।
আওয়ামী লীগের দোসর কাউন্সিলরদেরকে, এই আমারও খুবই কষ্ট লাগে।
আমি যখন হচ্ছে এটা দেখি আমার কাছে কষ্ট লাগে। আমার ক্যাম্পাসে আমরা
একটা বড় অংশ তো
না না,
যাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করি,
তারা বিএনপির ছিল।
আমার তো খুবই কষ্ট লাগে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে কারা পুনর্বাসন করার জন্য মিটিং এর পর মিটিং করেছে আপনি দেখেছেন
আমরা যখন আমাদের ক্যাম্পাসে যে সকল লোকদেরকে অবাঞ্ছিত ঘোষণা করি, তারা দেখি যে হচ্ছে যাদের বিরুদ্ধে এতদিন তারা
নাসির ভাই, ওটা আওয়ামী
না?
অন্যায় অবিচার করছে,
লীগের কাউন্সিলর
না না, আওয়ামী লীগের
তারা হাসি
না,
কাউন্সিলর ছিল না,
মুখে ছবি তোলে, হাসি
আওয়ামী লীগের কাউন্সিলর না।
তাহলে কাদের কাউন্সিলর?
মুখে ছবি তোলে।
আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে কারা পুনর্বাসন করার জন্য মিটিং করেছে সেটি কি আমরা
বলেন যে আওয়ামী লীগের অধীনে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে
এবং
ভুলে গেছি?
স্বতন্ত্র নির্বাচন করে
আমরা না না, আমরা কখনোই
মানে স্বতন্ত্র
যারা নির্বাচিত হয়েছে,
বলি নাই।
আর
এটা বলতে পারেন যে বিতর্কিত
না না, এটি
হচ্ছে বিএনপি থেকে বহিষ্কৃত নেতৃবৃন্দ যারা ছিল তাদের
নির্বাচনে নির্বাচিত কাউন্সিলর, কিন্তু তাদের মধ্যে তো
আর আপনি বলছেন শিক্ষকদের সাথে,
সাথে কথা ছিল।
বিএনপির
না না না, কোনো
এবং
কাউন্সিলররা ছিল,
বিএনপির কাউন্সিলর ছিল না।
এখন কথা হচ্ছে তাহলে ওই সিন্ডিকেট
আমাদের বিএনপি, শোনেন, বিএনপি গত 15.5 বছর ধরে এই আওয়ামী লীগের
বিএনপি যাদেরকে বহিষ্কার করেছে পরে।
এখন যদি হচ্ছে
রেজিমে কোনো স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণই করে নাই। আর বিএনপি তো কথা বলার জায়গা আছে বিএনপির, না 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 না, এটা আওয়ামী লীগের দোসররাই ছিল।
এখন যদি হচ্ছে একটা ভুলকে আরেকটা ভুল দিয়ে যদি হচ্ছে লেজিটিমাইজ করার চেষ্টা করা হয়, মানে একটা ভুলকে আরেকটা ভুল দিয়ে লেজিটিমাইজ করার চেষ্টা, যেমন হচ্ছে আওয়ামী লীগদের 14-18 ভোট নিয়ে বলতে হচ্ছে 94 মাগুরা নির্বাচনের কথা ভুলে গেছি।
না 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 না
এখন বিষয়টা হচ্ছে আমি যখন হচ্ছে নীল দল সাদা দলের লোকদের কথা বললাম, তখন হচ্ছে উনি চলে গেলেন হচ্ছে কাউন্সিলরদের ব্যাপারে, মানে একটা দিয়ে আরেকটারে লেজিটিমাইজ করার চেষ্টা করা হচ্ছে।
না না, আপনি যে ছবির কথা বলছেন, আমরা বলছি এই ছবি ঠিকই রয়েছে, কিন্তু তারা এই কারা প্রেস ক্লাবে কমিশনারদেরকে পুনর্বাসন করেছে, এই তথ্য আপনি কিভাবে দেন তারা বিএনপি ছিল?
আমি যদি এরকম হয় এবং
এটি কোনোভাবেই বিএনপি ছিল না, তারা সবাই আওয়ামী লীগের পতিত স্বৈরাচার আওয়ামী লীগের কাউন্সিলর ছিল।
তারাই কারা কারা এখানে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে সেটা কি
এটা সঠিক না,
ওটা সঠিক না, ওটা সঠিক
আচ্ছা,
জাতি দেখে নাই?
না।
এটা নিয়ে তো
সেটি
এটা সঠিক না,
অনেক,
দেখেছে জাতি? না,
এটা
এটা নিয়ে
দেখেছেন
নিয়ে অনেক আলাপ
কথাবার্তা হয়েছে,
না? না, আপনি কিভাবে
আলোচনা হয়েছে।
পত্রপত্রিকা আসছে।
বললেন যে তারা বিএনপি ছিল?
এখন ক্যাম্পাসে যেটা হয়েছে সেটা ডিরেক্টলি ভিডিও সহকারে আছে।
বিএনপি তো ভোটে অংশগ্রহণ করে নাই, তাহলে বিএনপি কিভাবে করবে?
তারা বলতেছে হচ্ছে সিন্ডিকেট
না না, বিএনপি করে নাই।
কাউন্সিলর ভোটে
সবাই
না না,
তো
দুইটা কথা, এক হচ্ছে আওয়ামী দোসরা আসতে পারবো না, আরেকটা হচ্ছে সিন্ডিকেট সবাই যেন এখন ডাকসু নিয়ে আলোচনা না হয়। এই দুইটা বিষয় স্পষ্ট তো কথা বলতেছিল ছাত্রদল নেতৃবৃন্দ, ভিডিও সহ আছে, আপনারা মিডিয়াতে প্রচার করেছেন, প্রকাশ করেছেন, ওনারা কথা বলতেছেন, সেটা মিডিয়াতেও আসছে।
আমরা যেটি সেখানে ভিডিও, ভুয়া ভিডিও রয়েছে মাসুদ, ভিডিও আমি ওনাকে বলতেছি ভিডিও ভুয়া আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর বলেছে ডাকসু নিয়ে কোনো এজেন্ডাই ছিল না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিবির ওনারা মুদ্রার এফিডেভিট হয়ে তারা প্রপাগান্ডা করছে ছাত্রদলের বিরুদ্ধে,
সুতরাং হচ্ছে সেটাকে অস্বীকার করতেছে। আবার পাশাপাশি হচ্ছে নীল দলের নেতারা আর হচ্ছে সাদা দলের নেতারা সবাই একসাথে এক ফ্রেমে আসে, তারপরে হচ্ছে নাকি ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াইটা ক্যাম্পাসে চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আচ্ছা আচ্ছা এটা আপনার বলে অন্য একটা প্রসঙ্গে
এরকম কোনো আলাপ আলোচনা এজেন্ডাই সেখানে ছিল না।
পুনর্বাসিত করে তারা,
আমি একটু
অনেস্টলি যদি
না না, কোনো এজেন্ডাই
প্রতিবাদও করে তারা।
জানতে চাই নাসির ভাই, আপনারা
ছিল না। আমরা বলছি প্রেস ক্লাবে আওয়ামী লীগের কমিশনারদেরকে কারা পুনর্বাসন করেছে এই দেশের মানুষ দেখেছে। আপনি বলছেন বিএনপির কোনো কমিশনারই নাই, কারণ
আওয়ামী লীগের কমিশনার না, ওটা বিএনপি থেকে বহিষ্কৃত কমিশন,
আগামী 2 মাসের মধ্যে,
গত 5-7 বছরের মধ্যে আওয়ামী লীগের রেজিমে বিএনপি কোনো স্থানীয় সরকার ইলেকশন করে নাই, তাহলে বিএনপির কিভাবে কাউন্সিলর হবে?
আচ্ছা আচ্ছা, রাজনৈতিক
বিএনপি থেকে পদত্যাগ করে যারা
এটি এরা সবাই আওয়ামী লীগের
আচ্ছা
স্বতন্ত্র।
ছাত্র রাজনীতির
রাফে সালমান
কাউন্সিলর ছিল।
মডেলের
রিফাত, আপনার কথা একটু
না না,
যেহেতু কথা হচ্ছে
শুনি আমি।
এরা সবাই আওয়ামী লীগের কাউন্সিলর ছিল।
যে,
রাফে, আপনি একটু বলেন, আমি যেটা অন্য প্রসঙ্গে একটু আসি, সেটা হলো এই যে নির্বাচন, আমাদের নতুন বন্দোবস্তের কথা যেটা বলছেন, আগামী দিনে তো নির্বাচন হতে হবে এবং যে প্রয়োজনীয় সংস্কার সেটা হতে হবে, সেখানে আপনাদের অবস্থানটা কি?
জি
কবে নাগাদ নির্বাচন আপনারা প্রত্যাশা করেন বা কতটা সংস্কার প্রত্যাশা করেন?
দেখেন, আমরা তো অবশ্যই বাংলাদেশে গণতন্ত্র ফিরায় আনার জন্যই এই যে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসন ছিল, পতিত স্বৈরাচার যেই বাংলাদেশকে একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করেছিল, সেখান থেকে বের করে একটা গণতান্ত্রিক চর্চার মধ্যে নিয়ে যাওয়ার জন্যই আন্দোলন করেছি। এই আন্দোলনের ফলাফল হিসেবে আমরা সেটাই চাই। তো এটা একটা দ্রুত যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত, কিন্তু তার আগে প্রয়োজনীয় সংস্কারগুলো যদি না হয় তাহলে আমাদের আশঙ্কা তো বারবার থেকে যাচ্ছে যে ইতিহাসে আমরা বারবার প্রতারিত হয়েছি, এদেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে। ফ্যাসিস্ট চলে গিয়েছে কিন্তু ফ্যাসিবাদ থেকে গেছে। তো এইটার জন্য সংস্কার হওয়া দরকার। এখন সেই সংস্কারের মধ্যে আমরা সাংবিধানিক সংস্কারটাকে সবচেয়ে বড় প্রাধান্য দিচ্ছি এবং বাংলাদেশের আগামী নির্বাচন চাচ্ছি যে গণপরিষদ নির্বাচন, যে গণপরিষদের মাধ্যমে নতুন একটা সংবিধান প্রণয়ন হবে, গণপরিষদ সেই সংবিধান প্রণয়ন করবে এবং সেই সাংবিধানিক কাঠামোর মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী কাঠামোকে ভাঙতে চাচ্ছি আর কি।
যে আমরা একদম শেষ পর্যন্ত চলে আসছি, এক মিনিট এক মিনিট করে সময় দিতে পারবো, আপনি এক মিনিট। নির্বাচন এবং সংস্কার।
না, অবশ্যই হচ্ছে আগে সংস্কারগুলো হবে, যতটুকু সংস্কার করা সম্ভব সরকারের পক্ষে, এবং যেগুলো মৌলিক সংস্কার যেটা আমরা চাই সেগুলো করতে হবে। এবং সরকার আমাদেরকে বলতে হবে যে এই সংস্কারগুলো করে দিয়েছি, যার ফলে আর ভবিষ্যতে যেই দলই ক্ষমতায় আসুক সে ফ্যাসিস্ট হতে পারবে না, তোমাদেরকে মারবে না। আমরা এই নিশ্চয়তা দিচ্ছি, সেই নিশ্চয়তা যখন পাবো তখনই আমরা নির্বাচনটা চাই। আর পাশাপাশি হচ্ছে আর একটা বিষয় আমি খুব এভাবে বলতে হচ্ছে, আমাদের মধ্যে
সেটা ডাকসুর সময় হবে না সংস্কার,
সময় এক জিনিস।
দোষারোপের
শুনি, এক সময় কিন্তু না, হ্যাঁ,
ডাকসুর সময়।
আমাদের মধ্যে দোষারোপের যে বিষয়টা, যখন হচ্ছে আমি কোনো ভুল করে ফেলি তখন হচ্ছে আমার আরেকটা ভুল দিয়ে সেই ভুলকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। এই জায়গা থেকে রাজনীতিবিদদের এবং হচ্ছে সকলকে বের হয়ে আসতে হবে, সেটা সেই মানসিক সংস্কার হওয়া দরকার।
সেখানেও সংস্কার হওয়া দরকার, মানসিকতা, মানসিক সংস্কার। যে আমি
ঠিক আছে, আমাদের এটা ভুল হয়েছে, আমরা এই ভুলটা, আমাদের এই ভুল নিয়ে আমরা আর ইয়েতে থাকবো।
যে নাসির এক মিনিট,
আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ঠিক 5 মাস পরে এসে বিপ্লবের ঘোষণাপত্র, এটি বিশেষ গোষ্ঠীর একটি গণ অভ্যুত্থানের মালিকানা ছিনতাই সামিল। এটি হচ্ছে বিশেষ গোষ্ঠীর নিজস্ব জনতুষ্টিবাদী রাজনৈতিক এজেন্ডা আমাদের মনে হচ্ছে। এবং এই আমরা যখন 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম তখন আমাদের পয়েন্ট অফ এগ্রিমেন্ট,
আমি কিন্তু নির্বাচন সংস্কার
ছিল সেটি হচ্ছে এই আওয়ামী লীগ রেজিমের পরিবর্তন করব। কোনোভাবে আমাদের মধ্যে কথাবার্তা ছিল না যে সংবিধান পুনর্লিখন, সংবিধান বাতিল, এরকম একটি ঘটনা আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়নি। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে সংস্কার। আমাদের দল, আমরা যেটি মনে করছি, আমরা যেটি মনে করছি সংস্কার চলমান রয়েছে, সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়া একই সাথে চলছে।
নতুন রাজনৈতিক বন্দোবস্ত,
আমাদের দল একে স্বাগত জানিয়েছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং একই সাথে সংস্কার শুধুমাত্র দেশের নির্বাচন ব্যবস্থায় চললে সেটি হবে না, একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্র সংসদ নির্বাচনের জন্য যে সংস্কারগুলো দরকার রয়েছে সেই বিষয়েও সংস্কার প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করছি।
ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটা সংবিধান পরিবর্তন ছাড়া হবে কিনা?
জি।